ভুল মানুষকে মূল্যায়ন করলে অবশ্যই আপনি অবহেলিত হবেন, আজ না হয় কাল, এটা প্রমাণিত। যখন তুমি কোনো কারণ ছাড়াই আনন্দ অনুভব করো, তখন এটা বিশ্বাস করবে যে কেউ না কেউ কোথাও না কোথাও তোমার জন্য দোয়া করছে। ঈশ্বর কাউকে ঠকান না, হয়তো জিতিয়ে দেন, নয়তো শিখিয়ে দেন। যে অন্যকে কষ্ট দিতে পারে না, সে নিজেই বেশি কষ্ট পায়। জীবনের সেরা শিক্ষাটা পাওয়ার জন্য একবার ঠকে যাওয়া খুব দরকার। যারা কথায় কথায় খুঁত ধরে, সে মানুষগুলোকে এড়িয়ে চলা ভালো, কারণ তারা অতি সাধারণ বিষয়টাও কঠিন করে তোলে। সংগ্রাম করে বেঁচে থাকার নামই জীবন, কারো কাছে হাত পেতে ছোট হওয়ার নাম জীবন নয়। বাচ্চা হওয়ার পর সবচেয়ে বড় অবদান রাখে তার দিদা, কিন্তু আফসোস, তার এই কৃতিত্ব কেউই মনে রাখে না। মানুষের পতন সেই সময় শুরু হয়ে যায় যখন নিজের আপন মানুষকে হারানোর জন্য পর মানুষের পরামর্শ নেই। সময় কাকে কোথায় নিয়ে যাচ্ছে তা কেউই বলতে পারে না, সেজন্য কাউকে ছোট করে অসম্মান করে কথা বলা মানেই ভবিষ্যতে দ্বিগুণ অসম্মান পাওয়ার জন্য তৈরি থাকা। একদিন একটি পাখি মৌমাছিকে প্রশ্ন করল, এত কঠিন পরিশ্রম করে তোমরা মধু তৈরি করো, কিন্তু মানুষ সেই মধু চুরি করে, তোমাদের কষ্ট হয় না? মৌমাছির উত্তর, না, কষ্ট হয় না, কারণ মানুষ শুধু আমাদের মধুই চুরি করতে পারে, আমাদের কৌশল নয়। ঠিক তেমনই কেউ হয়তো আপনার অর্জিত সম্পদ চুরি করবে, তবে আপনার সত্তা চুরি করতে পারবে না। তাই জীবনে যতবারই কিছু হারাবেন, আবার নতুন করে গড়বেন। আপনার সত্তাই আপনার আসল সম্পদ। দুনিয়ার কাউকেই দীর্ঘ সময়ের জন্য মূর্খ বানিয়ে রাখা যায় না, কিন্তু ধর্ম এমন একটা জিনিস যা মানুষকে বংশ পরম্পরায় গোলাম বানিয়ে রাখে। আপনার স্থানে যখন অন্য কেউ চলে আসবে, তখনই আপনাকে সেই স্থান থেকে বিয়োগ করা হবে, হয়তো কৌশলে, নয়তো অজুহাতে। চিরকাল নরম থাকতে নেই, কখনো কখনো শক্ত লোহার মতো হতে হয়, না হলে সবাই নরম মাটি ভেবে পা দিয়ে পিষে চলে যাবে। সম্পর্ক যদি ভাবনার সাথে মিশে যায় তবে তা ভাঙা মুশকিল, আর যদি তা স্বার্থের সাথে মিশে যায় তাহলে তা টেকানো মুশকিল।
চরম বাস্তব কিছু কথা। মিষ্টি মুখের মিথ্যা বেশি, মিথ্যাবাদীদের হাসি বেশি, সরল মানুষেরা ঠকে বেশি, বড়লোকের চাহিদা বেশি, বোকারা ভালোবাসে বেশি, মধ্যবিত্তদের স্বপ্ন বেশি, গরিবের কষ্ট বেশি। বর্তমান বাস্তবতা। রাজপ্রাসাদের মতো বড় বাড়ি, অথচ পরিবার ছোট। ব্যাংক ব্যালেন্স প্রচুর, কিন্তু মনে শান্তি নেই। ঝুড়ি ভরা ডিগ্রি, অথচ সাধারণ জ্ঞানের অভাব। হাতে দামি ঘড়ি, অথচ সময়ের অভাব। প্রচুর ফেসবুক বন্ধু, কিন্তু বিপদে খোঁজ নেওয়ার কেউ নেই। মেয়েদের সাথে এই দুটি জিনিস না করলে সম্পর্ক হয় না, আর সম্পর্ক হলেও তা বেশি দিন টিকে না। আর তা হলো: ১. পর্যাপ্ত সময় না দিলে। ২. তাদের মতামতের প্রতি গুরুত্ব না দিলে।